বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বরণ করতে ভোলা থেকে পা চালিত বাইসাইকেলে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেছেন আব্বাস মিয়াজি নামের এক শ্রমিক দলনেতা। প্রায় 200 কিলোমিটার পথ পাড়ি দিয়ে বুধবার রাতে তার ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। মঙ্গলবার দুপুরে ধান, জাতীয় পতাকা ও তারেক রহমানের ছবি সংবলিত পোস্টার এবং সাইকেল নিয়ে ভোলা শহর থেকে যাত্রা শুরু করেন তিনি। তার সাইকেলের সামনে তারেক রহমানের ছবি সম্বলিত ব্যানারে লেখা রয়েছে, "নেত্রী আমার খালেদা, নেতা আমার তারেক ভাই, তাকে আমি বরণ করতে ভোলা থেকে ঢাকা যাই।" আব্বাস মিয়াজি ভোলা সদর উপজেলার চরসামাইয়া ইউনিয়নের বড় চরসামাইয়া গ্রামের মৃত রতন মিয়াজির ছেলে এবং ওই ইউনিয়ন শ্রমিক দলের দপ্তর সম্পাদক। আব্বাস মিয়াজি বলেন, দীর্ঘ 18 বছর পর আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেশে ফিরছেন। এটা আমাদের জন্য আবেগের, ভালোবাসার। তাকে বরণ করতে ও ভোলা ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ গোলাম নবী আলমগীরের সালাম পৌঁছে দিতে আমার এই যাত্রা। আমি একজন সাধারণ মানুষ, তাই বড় কোনো আয়োজন করতে পারিনি। নিজের সাধ্য অনুযায়ী এই সাইকেলে যাত্রার মাধ্যমে নেতার প্রতি সম্মান জানাতে বের হয়েছি। তিনি আরও বলেন, দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হামলা মামলার শিকার হয়েছি। দেশ আজ ফ্যাসিস্ট মুক্ত। মুক্তভাবে প্রিয় নেতাকে বরণ করে নিতেই তার এই যাত্রা। এটি কোনো ব্যক্তিগত প্রচারণা নয়, এটি দলের প্রতি, নেতার প্রতি ত্যাগী কর্মীর ভালোবাসার প্রতীক। তার এই ব্যতিক্রমী উদ্যোগকে ঘিরে ভোলার বিভিন্ন স্থানে পথচারী ও দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা গেছে। অনেকেই তার সঙ্গে কথা বলেছেন, ছবি তুলেছেন এবং যাত্রার জন্য শুভকামনা জানাচ্ছেন। এদিকে সুস্থ সুন্দরভাবে তারেক রহমানের সংবর্ধনা স্থলে পৌঁছাতে সবার দোয়া ও ভালোবাসা চেয়েছেন আব্বাস মিয়াজি।
বরণ করার জন্য আমি ভোলার থেকে সাইকেল চালিয়ে বরিশাল দিয়ে 280 কিলোমিটার রাস্তা আমি জেনে শুনে আমি ইনশাল্লাহ পদ্মা সেতু দিয়া সুন্দর করে আমি ঢাকা চলে যাব। আমার নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমি এই এক গুছি ধান দিতে পারলে আমার জীবনে আর কোনো চাওয়া নেই দলের কাছে, কিচ্ছু না। কারো কাছ থেকে আমি দুইটা টাকাও চাইবো না কখনো। আমার শুধু আমার নেতার হাতে যদি আমি এক গুছি ধান দিতে পারি।